আবারও শুরু হলো শামশেরগঞ্জে রাতে গঙ্গা ভাঙনি আতঙ্ক চাচন্ড গ্রামে হুড়ুহুড়ি বহু পরিবার গৃহহীন মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জে চাছন্দ গ্রামে গভীর রাতে ফের তাণ্ডব চালালো গঙ্গা ভাঙন আশঙ্কা নদীর ধারে মাটি ধসে পড়তে শুরু করতে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক প্রাণ বাসাতে ঘর বাড়ি ছেড়ে হুড়োহুড়ি করে অন্যত্র চলে যেতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা স্থানীয় সূত্রে জানা গেছে প্রায় থেকে বাড়ি তলিয়ে গিয়েছে ছয় এক কৃষকের বাড়ি সহ তার গরু ও ভেঙে পড়ে গঙ্গায় ভেসে গেছে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গ্রামের কিছু অংশ এখন একেবারে নদীর তীরে ঝুলে আছে বলা চলে যেকোনো মুহূর্তে আরো বাড়ি ও জমি নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে এলাকায় চলছে কান্না ও চিৎকারের মিশ্র পরিবেশ বাসিন্দারা দাবি করছেন এই ভাঙন রোদে দ্রুত পদক্ষেপ না নিলে পুরো বিপদে পড়বে গত রাত্রে পর থেকে ভাঙন শুরু হয়েছে তবে তখন গোটা পাড়া ঘুমিয়েছিল বাড়ির সদস্যরাও ঘুমিয়েছিল তার মধ্যে একটা ছেলে কাজে জেগেছিল হঠাৎই শুনতে পাই ভাঙনের শব্দ একটা লিচুর গাছ বসে গেল তাড়াতাড়ি বাকি উঠায় সব প্রাণ ভয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে তার মধ্যে ঘরগুলো সব বসতে লাগে একটা গোয়াল ঘর ছিল তাতে গরু ছিল দু তিনটা একটা গরু পুরো মানে নদীর সাথে বয়ে চলে যায় আর কি কোথায় ভেসে চলে গেছে কেউ জানে না বাড়ির যা আসবাবপত্র ছিল কাপড় ছিল সব চলে গেছে গঙ্গা চলে তেমন কিছু বেরি বেরিয়ে করতে পারেনি। শুধু প্রাণ নিয়ে বেরিয়ে পড়েছে যাতে প্রাণটা বাঁচে অনেক দিনই এখানে ভাঙন বন্ধ ছিল কারণ নদীর ঘাটটা বেঁধে দেওয়া হয়েছে অনেকটাই বাধা হয়েছে তারপরে মানুষ আশা করেনি যে এখানে ভাঙন সৃষ্টি হবে কিন্তু আবার রাত্রে ভাঙন শুরু হয়েছে এলাকাবাসী আতঙ্কিত তিন চারটা বাড়ি তো পড়ে গেছে আর এই যে বাড়িটা আছে এই বাড়িটা তো তো চারটা পাঁচটা ফ্যামিলি ছিল ও বাড়িটা পড়ে গেল মোটামুটি সাত আটটা বাড়ি মানে ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল তারা কোথায় যাবে ঠিক নেই আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে আশ্রয়ের জন্য আর যে পাশে একটা মন্দির এটা শতবর্ষ পুরনো মন্দির এতেও ফাটল সৃষ্টি হয়েছে মনে হচ্ছে যে এই মন্দির আর ঠিকানা যাবে না আমরা এলাকাবাসী সবাই আতঙ্কিত এবং আশা করছি যে আবার যেটুকু ভেঙেছে ওটা বা বাঁধার কাজ হবে এলাকাবাসী হচ্ছে আশ্বস্ত হতে পারবে আবার কিন্তু গঙ্গা আবার ভয়াল রূপ নিয়েছে